আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল গাশিয়াহ আয়াত ২১-২১। অতএব তুমি উপদেশ দিতে থাকো, তুমি তো একজন উপদেশদাতা মাত্র। আয়াতের তাফসীর। অতএব তুমি উপদেশ দিতে থাকো, তুমি তো একজন উপদেশদাতা মাত্র। ১-১ অর্থাৎ আপনার দায়িত্ব হল কেবলমাত্র স্মরণ করানো, উপদেশ দেওয়া, তবলিগ করা ও দাওয়াত দেওয়া। এর অতিরিক্ত অন্য কিছু নয়। আয়াত ২২-২২। তুমি তাদের কর্মনিয়ন্ত্রক নও। আয়াতের তাফসীর। তুমি তাদের কর্মনিয়ন্ত্রক নও। ১-১ সুতরাং ঈমান আনার জন্য তাদেরকে বাধ্য করতে পারো না। কোন কোন উলামাগণ বলেন যে এটা হলো হিজরতের পূর্বেকার নির্দেশ, যা জিহাদের আয়াত দ্বারা রহিত করা হয়েছে। কেননা এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আদেশপ্রাপ্ত হয়েছি যে লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করি যতক্ষণ পর্যন্ত না তারা আল্লাহ ছাড়া উপাস্য নেই বলে সাক্ষ্য দেয়। অতএব যখন তারা তা বলবে, তখন তারা আমার হাত হতে ইসলামী হক ছাড়া তাদের জানমালকে বাঁচিয়ে নেবে। আর যে ব্যাপারে আমাদের অজানা সে ব্যাপারে তাদের হিসাব আল্লাহর উপর। সহিহ বুখারী যাকাত ওয়াজিব হওয়ার পরিচ্ছেদ, মুসলিম ঈমান অধ্যায়।